আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম সেলাই মেশিনের। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াজে দিয়া সেলাই মেশিন করে চলে আসলাম। এখানে বিভিন্ন কোম্পানির নতুন নতুন মেশিন এবং পুরাতন মেশিন, মেশিনের স্ট্যান্ড, মেশিনের যাবতীয় সকল পার্টস আপনারা এখানে পেয়ে যাবেন।
আমার
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, কেউ টেনে টেনে যাবেন না। এখানে দেখুন কিছু পুরাতন মেশিন আছে, আর একটি মেশিন বাচ্চা ভাই ডেলিভারি দিচ্ছে, যা দেখলেন। এখানে গার্মেন্টস মেশিনও দেখা যাচ্ছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই তো আছে, হ্যাঁ আছে।
দেখুন এখানে পুরাতন মেশিন, মেশিনের সাথে নতুন স্ট্যান্ড, পুরান স্ট্যান্ড দেওয়া আছে।
ওই বিজি, সবাই বিজি।
আমাদের কাছ থেকে যদি আপনারা পুরাতন মেশিন নেন তাহলে 3000 টাকা থেকে শুরু করে নিতে পারবেন বিভিন্ন রেটের। এখানে একটি ওভারলক আছে দেখুন। হ্যাঁ, এই ওভারলকটি বিক্রি হয়ে গেছে, কিন্তু আরও আছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নতুন পুরাতন অরিজিনাল পুরাতন মেশিনগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প মূল্যে। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর সকল প্রকার মেশিনের পার্টসও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যে বিভিন্ন কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির মেশিনও আমাদের কাছে আছে। যদি চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বার অথবা আমাকে মেসেজ করে আপনারা যোগাযোগ ও তথ্য জানতে পারবেন। যারা যারা অনলাইনে আছেন, নতুন আছেন এবং কি পুরাতন আছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে যাবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করে যাবেন। আর যারা নতুন পুরাতন মেশিন বিক্রি করতে চান চাইলে আমাদের কাছে বিক্রি করতে পারেন। যোগাযোগ নাম্বার ও ঠিকানা ভিডিওতে দেওয়া থাকবে। ভিডিওর শেষে সবাই দেখবেন, এখানে সম্পূর্ণ ঠিকানা সহকারে দেওয়া আছে। এই দেখেন নতুন পুরাতন মেশিন আপনাকে সম্পূর্ণ চেক করে দেওয়া হবে, এমনকি আপনি চেক করে নিতে পারবেন, সেলাই করে নিতে পারবেন। সবাই ভিডিওটা শেয়ার করে।